আজ আমি তোমাদের এমন একটি কাহিনী বলতে চলেছি, যেটা শুনলে তোমাদের রাতের ঘুমও উড়ে যাবে। কাহিনীর নাম শ্মশানঘাটের সাধু বাবা। লোকেরা বলে, শ্মশানঘাট শুধু মৃতদের জায়গা, কিন্তু কিছু শ্মশান আছে যেখানে মৃতরা শান্তিতে নেই। আজ আমি বলবো এমন এক সাধু বাবার কথা, যিনি ভগবানের নামে তপস্যা করতেন, কিন্তু তার তপস্যার আগুন জ্বলত মানুষের বলি দিয়ে। শহর থেকে অনেক দূরে জঙ্গলের ভেতর একটা পুরনো শ্মশানঘাট। দিনে শুনশান, রাতে কেউ যায় না। লোকেরা বলে, রাতে সেখানে ঢুকলে মন্ত্র পড়ার আওয়াজ শোনা যায়। প্রায় পনেরো বছর আগে এক সাধু বাবা সেখানে এসে থাকতে শুরু করেন। গায়ে ছাই, চোখ লাল, মুখে সবসময় এক অদ্ভুত হাসি। লোকেরা তাকে ডাকত শ্মশান সাধু। রাতে লোকেরা দূর থেকে দেখত, আগুন জ্বলছে, সাধু বাবা মন্ত্র পড়ছেন, চারপাশে কঙ্কাল আর খুলি। তিনি বলতেন, মুক্তি চাইলে ভয়কে বলি দাও। একদিন গ্রামের এক ভবঘুরে লোক নিখোঁজ হয়। তার চটি পাওয়া যায় শ্মশানঘাটের ধারে। এরপর একে একে আরও মানুষ নিখোঁজ হতে থাকে। এক রাতের পাহারাদার দেখে সাধুবাবা এক লোককে আগুনের সামনে বসিয়ে রেখেছে। লোকটা কাঁদছে, সাধুবাবা হাসছে। সাধুবাবার বিশ্বাস ছিল, প্রতিটি মানুষের প্রাণে আছে শক্তি। যদি সেই শক্তি শ্মশানে উৎসর্গ করা যায়, তাহলে সে অমর হবে। তিনি মানুষকে বলি দিতেন ভগবানের নামে। এক অমাবস্যার রাতে গ্রামের লোকজন সাহস করে শ্মশানঘাটে যায়, কিন্তু যা তারা দেখে তা কেউ ভুলতে পারেনি। আগুন জ্বলছে, কিন্তু সাধু বাবা নেই, শুধু শোনা যায় তার হাসির আওয়াজ। পরদিন সকালে শ্মশানঘাটে আর কাউকে পাওয়া যায়নি, না সাধু বাবা, না বলি দেওয়া দেহ। কিন্তু আজও রাতে কেউ গেলে মন্ত্রের আওয়াজ শোনা যায়। লোকেরা বলে, সাধু বাবা মরেনি, সে এখনও তপস্যায় আছে আর খুঁজছে পরবর্তী বলি। এই রকম ভয়ানক কাহিনী শুনতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে যদি কোনো সত্যি ঘটনা থাকলে আমাকে কমেন্ট করো, পরবর্তী কাহিনী তোমাদের ঘটনা বলবো।